দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে নানা ধরনের অপপ্রচার, গুজব, মিথ্যাচারের সম্মুখীন হতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দল। এর মধ্যে সবচেয়ে বেশি গুজব ছড়ানো হচ্ছে বিএনপিকে ঘিরে। সেটি করা হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু মূলধারার গণমাধ্যমও বিভিন্ন সময়ে বিকৃত শিরোনাম একেবারে নিজেদের মতো করে উদ্দেশ্য প্রণোদিত অথবা না বুঝে বা ভুল করে বিকৃত করে প্রচার করছে।
আপনাদেরকে সেভাবে ছুড়ে দেবে,
উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি শিরোনাম আপনারা অনেকেই দেখেছেন, সবাই দেখেছেন নিশ্চয়ই। সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল ইস্যু এবং উদ্দেশ্যমূলকভাবে সেটিকে আরও বেশি প্রচার করা হয়েছে। সেখানে বিএনপির মহাসচিবকে যেভাবে উপস্থাপন করা হয়েছে, অন্যায় বন্ধ করুন, না হলে আওয়ামী লীগের মতো আপনাদেরও জনগণ ছুঁড়ে মারবে, অপকর্ম বন্ধ না করলে বিএনপিকেও ছুঁড়ে মারবে জনগণ, এই ধরনের শিরোনাম করেছে। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিভিন্ন টেলিভিশন পত্রিকা তাদের এই ধরনের হেডলাইন হয়েছে। তার মানে কি? তার মানে বিএনপির মহাসচিব বলছেন যে তারা অপকর্ম করছেন, মানে বন্ধ করুন মানে কি, একজন কাজ অপকর্ম করছে সেটি বন্ধ করতে বলেছেন উনি, তাই না? এরকম। কিন্তু না, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয়ের ওই সমাবেশে বলেননি যে অপকর্ম বন্ধ করুন। উনি বলেছেন, নির্দেশ দিয়েছেন কেউ অপকর্ম করবেন না।
তাও যেন ওই আওয়ামী লীগের মতো অন্যায় না করে। অন্যায় করতে গেলে মানুষ ক্ষমা করবে না, মানুষ ভালোবাসবে না। ওই আওয়ামী লীগকে যেভাবে ছুড়ে দিছে আপনাদেরকে সেভাবে ছুড়ে দেবে। সুতরাং ওই অন্যায় কেউ যেন না করে সেদিকে খেয়াল রাখবেন।
তার মানে অপকর্ম কেউ করছে সেটি বন্ধ করতে বলেনি উনি, উনি নির্দেশ দিয়েছেন কেউ অপকর্ম করবেন না।
আওয়ামী লীগের মতো অন্যায় না করে। অন্যায় করতে গেলে মানুষ ক্ষমা করবে না।
একই সাথে জেলার নেতৃবৃন্দকে বলেছেন যে অপকর্ম যারা করবে তাদেরকে আইনের আওতায় তুলে দিতে হবে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তুলে দিতে হবে।
আমাদের জেলা নেতাদের বলবেন, নাহলে পুলিশের কাছে দেবেন, সরাসরি তুলে দেবেন। এখানে যেন কোনো রকমের কোনো ওই ধরনের অন্যায় কাজ করতে কেউ না পারে, মানুষের।
আমি জানি আমার এই প্রতিবেদন বা এই ভিডিওটির নিচেও অনেকেই যা তা বলে কমেন্ট করবেন, দালাল, চাটুকার, এই সে বলবেন। আমি এখন থেকে নিয়ত করেছি, যত বেশি আমাকে যে দালাল চাটুকার বলবেন আমি তত বেশি সত্য কথা তুলে ধরব। কারণ আপনারা যেহেতু সত্য না মিথ্যা ওইটা যাচাই করছেন না, তাই না? সঠিকভাবে একটি বিষয় প্রমাণসহ তুলে ধরার পরেও যখন সেটি বিবেচনা না করে একজন আমাকে বলবেন, আমাকে সাংবাদিক হিসেবে আক্রমণ করবেন, একজন সাংবাদিকের দায়িত্বই হচ্ছে এ ধরনের অপতথ্য, এ ধরনের বিভ্রান্তি, গুজব, মিথ্যাচার, সমাজে যত অসঙ্গতি সেটার ফ্যাক্ট চেক করে সঠিক তথ্য তুলে ধরা হচ্ছে আসল সাংবাদিকতা। বিশ্বের অন্যান্য দেশ হলে এই ফ্যাক্ট চেক করে আমি যে তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরেছি, এর আগে যেটি বলছিলাম গুজব ঠেকাও যে প্রতিবেদনটি প্রথম পর্ব সংকলন, বাংলাদেশের অন্য যে কোনো দেশ হলে সেখানে এটি ন্যাশনালি স্বীকৃতি দেওয়া হতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ফ্যাক্ট চেক, এই পর্বটি আমি সমাজের নানা অসঙ্গতি নিয়ে করছি, এর আগেও দেখেছেন এবং সেটি করে যাব। Miraj Hossain Gazi live YouTube channel এবং ফেসবুক পেজে এটি আপনারা দেখতে পাবেন। এই প্রতিবেদনগুলো এখন নিয়মিত চেষ্টা করব। আল্লাহ হাফেজ।